আসসালামু আলাইকুম বন্ধুরা, পড়ন্ত বিকেলে ডুবন্ত সূর্যকে সাথে নিয়ে চলেছি নতুন গন্তব্যে। আজকে আমাদের গন্তব্য মধুপুর বাজার, যেখানে স্বাদে ও খেতে অতুলনীয় সিঙ্গাড়া বিক্রি হচ্ছে 2.5 টাকায়। সেই সিঙ্গাড়ার বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। সারিবদ্ধ সিঙ্গাড়া ভাজার জন্য তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে।
है शाम या मेरा नशा, ना है भरोसा वक्त का, कोई बच ना सका मेरी नजर से। हुए हैरान सब मुझे देख के, करो थोड़ा शोर।
সিঙ্গাড়া এখানে আমি দীর্ঘ 5 বছর ধরে সিঙ্গাড়া খাইতে আসি, ঠিক আছে, অনেক সুন্দর লাগে। আর সন্ধ্যার পরে আসলে চপ পাওয়া যায়, চপটা অনেক সুন্দর লাগে, আলুর চপ, সেটাও খাই। এভরিডে আসা হয় এখানে আর কি সিঙ্গাড়া খাওয়ার উদ্দেশ্য করে।
আমার নাম হচ্ছে অনুপ কুণ্ডু, আর দোকান মূল মালিকের নাম হচ্ছে অশোক কুণ্ডু।
কি হয় আপনার?
বাবা।
প্রতিদিন কি পরিমাণে বিক্রি হয়?
হ্যাঁ, মোটামুটি ভালোই। এটা চাহিদার উপর নির্ভর করে, তবে 2000 থেকে 3000-এর ভেতর থাকে। এগুলো আপ ডাউন করে নিয়মিত থাকে।
কত সিঙ্গাড়া প্রতিদিন বানান?
তাই আমাদের রেগুলার তো একরকম হয় না, সর্বনিম্ন 2000 মতো থাকে আর সর্বোচ্চ 3000 মতো পর্যন্ত ওঠে। এগুলো রেগুলার মানে আপ ডাউন করে, কোনো দিন এক একদিন এক এক রকম।
এই মধুপুরের সিঙ্গাড়া তো খুব নাম করা না?
এখন সেটা আপনারাই ভালো জানেন।
মানে দূর দূরান্ত থেকে লোকজন আসে, তো কোন কোন জায়গা থেকে লোকজন আসে?
অ্যাকচুয়ালি সবার তো পরিচয় জানা আমার সম্ভব হয় না। এখন যে জায়গা থেকে যে আসে, যেগুলো জার্নি সেগুলো সেভাবে আসে, তবে বেশি ঝিনাইদহ টাউন থেকে বা এই শৈলকুপা অঞ্চল এগুলো থেকে বেশি আসে।
সিঙ্গাড়ায় কি কি ব্যবহার করেন?
এগুলা তো মানে বেসিক্যালি যা যা দেওয়া হয় সেগুলো ম্যাটেরিয়ালস তৈরি দেওয়া হয়।
আচ্ছা, যারা ভিডিও দেখছে তাদের জন্য কিছু বলেন।
অবশ্যই আপনারা আসবেন, সিঙ্গারাটা খেয়ে টেস্ট ট্রাই করে দেখেন। আর আমাদের দোকান খোলা হয় ভাই 2টা থেকে, আর সন্ধ্যা মানে মাগরিবের আজান পর্যন্ত সিঙ্গারাটা বেশিরভাগই পাওয়া যায়। এরপরে অনেক সময় আপ ডাউন পাওয়া যাইতে পারে না।
সপ্তাহে প্রতিদিনই কি?
হ্যাঁ, সপ্তাহে প্রতিদিন, কিন্তু আমাদের কোনো পারিবারিক অসুবিধা বা অন্যান্য এই ধরনের কিছু সমস্যা ছাড়া নিয়মিত চালু থাকে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আপনাকেও ধন্যবাদ। আবার আসবেন।